সদ্য শীত ভেঙেছে নিউজিল্যান্ডে, চারিদিকে ফুলের গন্ধ। শরৎ আসে না, তবে নীল আকাশে পেঁজা তুলোর মতো মেঘ চোখে পড়ে ঠিকই, আর তার মধ্যে দিয়ে উকি দেয় রোদ। কাশফুল না ফুটলেও এই সময় নিউজিল্যান্ডে ফুটতে দেখা যায় বিভিন্ন রঙের চেরি ব্লসম। চেরি ব্লসমের কালার সাদা, পাউডার কালার, গোলাপি, লাল রঙের ব্লসমস ফুটতে থাকে চারিপাশে। আর তা জানান দেয় নিউজিল্যান্ডেও উমা আসছে। প্রতিবারের মতো এবারও ক্রাইস্টচার্চে উমার আরাধনা হচ্ছে। সে দেশে বসবাসকারী প্রবাসী বাঙালিরা এই পুজোয় আয়োজন করে থাকেন। প্রায় দুই মাস আগে থেকে শুরু হয় প্রস্তুতি। এ এক অন্য রকমের অনুভূতি। কাজের ফাঁকেই সাংস্কৃতিক অনুষ্ঠানের রিহার্সাল থেকে শুরু করে চলে পুজোর প্ল্যানিং। এবারে নিউজিল্যান্ডের পুজোর আয়োজন করা হয়েছে টেম্পলেটন কমিউনিটি হলে। সাবেকি কুমোরটুলির প্রতিমাতেই চলে উমার আরাধনা। রীতি মেনেই সমস্ত পুজো করা হয়।